আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
আজ আমরা আসানসোল এক্স সার্ভিসম্যান অ্যাসোসিয়েশন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আমরা সেভেন্টি নাইনতম ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে আমরা উদযাপন করছি এবং আমাদের ফ্ল্যাগ হোস্টিং হয়েছে এবং আমরা সমবেতভাবে জাতীয় সঙ্গীত আমরা গেয়েছি এবং আমরা খুব ভালোভাবে এই উৎসব হিসাবে আমরা এটাকে মানি, কারণ দেশের স্বাধীনতা এবং আমাদের যে এক্স সার্ভিসম্যান হওয়া দুটোর সঙ্গে আপোষে বহুত সাম মিল আছে, কারণ আমরা প্রতিটি লোক এক্স সার্ভিসম্যান হচ্ছি রাষ্ট্রবাদী এবং রাষ্ট্রের শুভচিন্তক আমরা, এবং রাষ্ট্র নিয়ে সবসময় আমরা চিন্তা ভাবনা করি যেন আমাদের রাষ্ট্র সর্বসময় সর্বোপরিভাবে এগিয়ে থাকতে পারে। জয় হিন্দ।
আমি ডক্টর মৃন্ময় চট্টোপাধ্যায়, স্টার্লিং হসপিটালের ম্যানেজার। On behalf of Doctor Swarnabha Roy, director, and Doctor Dipten Ghosh, director, আমি স্টার্লিং হসপিটাল থেকে এটুকু বলতে চাই যে স্টার্লিং হসপিটাল দু হাজার পনেরো সাল থেকে শুরু হয়েছে। একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল। এখানে সব ধরনের ফেসিলিটি এই হসপিটালে হয়। ধরুন মেডিসিন আছে, মেডিসিন আমাদের আইসিইউ আইটিইউ আছে, তার সঙ্গে orthopaedic, gynaecology, surgery, paediatric, N I C U, total facility যেমন একটি মাল্টি স্পেশালিটি হসপিটালে থাকে সেই ফেসিলিটি আমাদের এখানে আছে। আমাদের এখানে সব ধরনের ডাক্তারবাবু আছে, যেমন কার্ডিওলজিস্ট আছেন, মেডিসিনের ডাক্তারবাবুরা আছেন, সার্জেন আছেন, গাইনোকোলজিস্ট আছেন, অর্থোপেডিক্স আছেন, ভ্যারিয়াস অফ ডক্টর যারা রেপুটেড ডক্টর আসানসোলের, তারা এখানে এসে প্র্যাকটিস করেন এবং আমাদের আইপিডি সার্ভিস দেন।